কীভাবে ওয়ারিশের সম্পত্তি নামজারি করা হয় এটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। একটু ধৈর্য সহকারে আপনারা দেখেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। প্রথমে আমি এটা হলো যে যিনি হলো গ্রহীতা, তার ভোটার আইডি দিয়া প্রথমে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। যেহেতু আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করা আছে এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আপনারা এই যে আপনি দেখবেন এই যে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করুন এই অপশনে গেলে পরে আপনার নাম, ভোটার আইডি নাম ইংরেজিতে লিখবেন, এই যে লেখা আছে ইংরেজিতে লিখুন। এরপরে মোবাইল নাম্বার দিবেন, এরপরে ক্যাপচা দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইল অপশনে একটা ওটিপি কোড যাবে, সেই কোড কোডটা দিয়ে আপনি পাসওয়ার্ড দিবেন।